প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটি চুলা সাজানো রয়েছে, বারো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি। এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। এই চুলাগুলো যারা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে অর্ডার করতে পারেন। এই চুলাগুলো সম্পূর্ণ quality full steel and steel দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না এবং টেকসই বহুদিন। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসারগুলো এগুলো হচ্ছে মাইল স্টিলের জাহাজের প্লেট দিয়ে তৈরি করা। তো আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি চুলা। এই চুলা যারা সরাসরি আমাদের কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের এই চুলাগুলো সরাসরি কারখানা থেকে অর্ডার করতে পারেন। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি কালার এবং দেখতে পাচ্ছেন ওপরের মডেলটি সম্পূর্ণ আলাদা। ছোট পাতিল বসাতে পারবেন এবং চাইলে বড় সসপ্যান পাতিলেও ব্যবহার করতে পারেন। তো এই চুলাগুলো যারা ব্যবহার করতেছেন, বিভিন্ন পার্টস পাতির প্রয়োজন, বিভিন্ন কোম্পানি থেকে হয়তো যারা নিছেন, তাদের জন্য আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা ইলেকট্রিক পার্টসগুলো ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের এই চুলাগুলো সরাসরি কারখানা থেকে অর্ডার করতে পারেন। আমাদের এই চুলা যারা কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করবেন। ধন্যবাদ সবাইকে।